শীতকালীন সবজি দিয়ে মজাদার একটা চিকেনের রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন রান্না করার আগে আমি প্রথমে লবণ আর হলুদ মেখে ভেজে নেব। রান্না করার আগে যদি এরকম একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নেওয়া যায়, তাহলে অনেক মজা হয় রান্নাটা। বেশিক্ষণ কিন্তু ভাজবো না, 4-5 মিনিট একটু নেড়ে চেড়ে নিলে হয়ে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম, এখন তেল থেকে তুলে নেব। চিকেন ভেজে তুলে নিলাম। আজকের চিকেন রান্না করব আমি শীতকালীন সবজি মূলা দিয়ে, তাই মূলাগুলো আগে ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়েছি। নেড়ে চেড়ে আবারও 4-5 মিনিট যাবত ভেজে নেব। 4-5 মিনিট আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন তেল থেকে তুলে নেব। আজকের রান্নাটা বসাবো আমি চিকেন ভাজার তেলে, তাই চিকেন ভাজার তেলগুলো আমি আরেকটা প্যানে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি দুইটা তেজপাতা, তারপর দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি। সব একসাথে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যারা এরকম চিকেন ভাজা তেল দিয়ে রান্না পছন্দ করেন না, তারা চাইলে আবার নতুন করে তেল বসাতে পারেন। আমার এভাবে ভালো লাগে, তাই বসিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি, অনেকটাই নরম হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে ভেজে নিলাম, সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। এখন একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। এখন দিলাম স্বাদ মতন লবণ। এখন সব একসাথে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব।
সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি কিছুক্ষণ যাবৎ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম, আর কষাতে হবে না। এখন দিয়ে দেব চিকেনগুলো। আগে থেকে ভেজে রেখেছিলাম, সে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। অনেকক্ষণ করে কষাতে হবে না, কারণ চিকেনগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম। কিছুক্ষণ তো আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব মূলা। আগে থেকে ভেজে রাখা মূলাগুলো দিয়ে দিলাম। এখন আবারও মূলা আর চিকেন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে আস্তে আস্তে কষানোটা করতে হবে। আমি কিছুক্ষণ যাবৎ এভাবে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি তো আগেই বলেছিলাম, কষানোর উপরে কিন্তু তরকারির ভালো মন্দ স্বাদ আসে, তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হবে। আবারও আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। এখন কিছুক্ষণ আবার ঢেকে রান্না করে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। অনেকটা সিদ্ধও হয়ে আসছে। আমি প্রায় 8-10 মিনিটের মতন চুলাটা ছোটো করে দিয়ে এভাবে কষানোটা করে নিয়েছি। এতে ভালো করে কষানোটাও হলো, আবার কিছুটা রান্নাও হয়ে গেল। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য।
আমি পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে আসলো চিকেন আর মূলা। আজকের চিকেনের রেসিপিটা একটু ঝোল ঝোল হবে, গায়ে গায়ে একটু ঝোল থাকবে, সেভাবে রান্না করব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখন আমি উপরে কিছুটা গরম মশলা পাউডার ছড়িয়ে দিয়ে আবারও চুলাটা মাঝারি আঁচে রেখে ঢেকে রান্না করে নেব। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আজকে শীতকালীন সবজি দিয়ে চিকেনের রেসিপি। অনেক মজার হয় কিন্তু এই রেসিপিটা, চাইলে একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।